মাঝে মাঝে কিছু মানুষের ভালোবাসা পেতেও ভালো লাগে, আর আপনি চাইলেও সবার কাছে ভালো হতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে হচ্ছে আমার নতুন একটা ব্লগে welcome করছি। আর এই গরমের মধ্যে ফ্রাইডে স্পেশাল আসলেই ভালো লাগতেছে না, এত গরম পড়তেছে, তারপরও কি ভালো মন্দ রান্না না করে তো পারাও যায় না। আর আমার বাসায় একজন তো আছে মুরগি পাগলা, আপনারা সবাই জানেন। সো হচ্ছে সেই জন্য ভাবলাম একটু মুরগি রান্না করি। আর যে গরম পড়তেছে, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগতেছে না, অ্যাটলিস্ট ঘরেই থাকা যাচ্ছে না। আপনাদের কি অবস্থা গাইস? তারপর ফ্রিজ থেকে বের করে দেখলাম এখানে মোটামুটি সবজি হালকা পাতলা কিছু আছে। তারপরও হচ্ছে যেহেতু গরম পড়তেছে, আমি ভাবলাম একটু মিষ্টি কুমড়াই নেই, তো একটু মিষ্টি কুমড়া ভাজি করব। আপনি চাইলেও সবার কাছে ভালো হতে পারবেন না, কারণ আমি মনে করি ভালো হওয়ার অভিনয় সবসময় ধান্দাবাজরাই করে। সবার কাছে তো আর ভালো থাকা যায় না। 100 জনের মন রেখে তো আর আপনি চলতে পারবেন না। আপনি 5 জন 10 জনের মন রেখে চলেন, আমার মনে হয় সেটার প্রয়োজন নেই। কারো মন রেখে চলারই প্রয়োজন নেই, কারণ হচ্ছে সবার কথা চিন্তা করলে না নিজের কথাটাই চিন্তা করা হয় না। তাই হচ্ছে কে কি বললো, কে কি ভাবলো, সবার কাছে তো চাইলে ভালো হওয়া যায় না। সো অনেক খারাপের মাঝেও মাঝে মাঝে অনেক শুভাকাঙ্ক্ষী আছে, সবার থেকে অনেক ভালোবাসা পাই, সেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে কথা বলতে বলতে আমি মুরগির মাংস হচ্ছে কষিয়ে নিলাম। আসলে মুরগির মাংসটা যতই কষিয়ে নেব ততই হচ্ছে মজা হয়। আর আমার বাসায় হচ্ছে আলু আর ঝোল না দিলে চলেই না। সো হচ্ছে ওদের মন রেখেই হচ্ছে রান্না করতে হয়, মন না রেখেও তো পারি না।
তবে আমি
বলবো সবার মন রেখে চলার প্রয়োজন নেই, কারণ আপনার সামনে এসে তারা ভালো ব্যবহার দেখাবে, পিছনে গিয়ে আপনার বদনাম করবে। এসব মানুষের কাছে ভালো হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর আমি তো কোনো নির্বাচনে দাঁড়াচ্ছি না যে আমার কাছে সবার কাছে ভালো থাকতেই হবে। সো যে কয়েকজন কাছে আমি ভালো, আমার মনে হয় এতটুকুই এনাফ। আর হচ্ছে সবার কাছে ভালো থাকার প্রয়োজন নাই। সো আপনাদের ভাই এখানে নামাজে যাচ্ছে, এসে যখন আমি বলতেছি যে মুরগির মাংস রান্না করছি, সেটা শুনে যে কি হাসি, মানে কি খুশি মুরগি পাইলে। তারপরে হচ্ছে একজন ভালোবেসে হচ্ছে যে আমার জন্য রসমালাই পাঠায়, রিলসে দেখছিলেন। সো আমি অনেক খুশি হয়েছি, কারণ এটাই হচ্ছে ভালোবাসা। আসলে মাঝে মাঝে যখন কেউ কিছু পাঠায় না, এত ভালো লাগে, এত খুশি লাগে, মনে হয় যে অনেক ভালোবেসে পাঠায়। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া সেদিন একটা পুডিং খেয়ে এত মজা পাইছিল, পরে আমি আবার ওর জন্য একটু পুডিং বানাইলাম, ভালোবেসে বানাইছি আর কি। সো আজকের পুডিংটা একটু ফেটে ফেটে গিয়েছিল, তারপরও কিন্তু মোটামুটি মজা হয়েছিল। তো আর ফ্রিজেও রাখতে পারিনি, কারণ আমারও সর্দি, ফ্রিজেও রাখতে পারিনি। একটু ঠান্ডা হওয়ার পরেই, যদিও বেশিক্ষণ হয়ও নাই, তারপর হচ্ছে নামিয়ে ফেলছিলাম, তাই একটু হচ্ছে এখনো ভালো করে বসে নাই। আপনাদের ভাইয়া এত অস্থির যে এখনই খেয়ে ফেলবে। আপনারা অবস্থা দেখেন যে মাত্র কিছুক্ষণ হয়েছে, কিন্তু না সে খাওয়া শুরু করছে। মানে তার এত মজা লাগছে। কোনো জিনিস যখন তার মানে ভালো লাগে, সেটা নেক্সট টাইম হচ্ছে আমি বানানোর ট্রাই করি। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে হচ্ছে এইটুকুই। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন যেন সবসময় এভাবে ভালো থাকতে পারি। আর এখানে পুডিংও ছিল, দেন হচ্ছে আবার হচ্ছে আন্টিরা রসমালাই পাঠাইছিল, দেন সবকিছু হচ্ছে একসাথে টেস্ট করতেছিলাম। আর আজকে রাতে আর ভাত খাওয়ার দরকার নেই, এগুলো খেয়ে হচ্ছে আমাদের পেট ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।